Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাচ্ছি আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো সোমবার আর দুপুর বাজে 1টা। দুপুর 1টা থেকে আমি আমার দিনটা শুরু করছি তোমাদের সাথে। সকালে মানে কিছুক্ষণ আগেই একটা ভিডিও এন্ড করলাম, তো কারেন্ট টারেন্ট ছিল না সেরকম করে, তারপর ফোন টোন চার্জে দিলাম একটু, যাই হোক কারেন্টটা আছে এখন। তো চলো আজকে সারাদিনই মনে হচ্ছে বৃষ্টি হবে, দেখা যাক কী হচ্ছে। আর একটু একটু রোদও উঠেছে, দেখা যাক। তো চলো হ্যাঁ, দিনটা স্টার্ট করি, ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা বেশ সুন্দর গ্রো করছে। আর এই যে ছোট্ট কিউট একটা পুতুল দেখছো, এটা এটি কিন্ডার জয় পেয়েছে। তো মানি প্ল্যান্টটা না আমি ওই 3-4 দিন অন্তর অন্তর একটুখানি জল দিই, জল দিয়ে রোদে রাখি। যেহেতু তোমরা জানোই যে আমার ঘরের মধ্যে রোদ একটু, মানে রোদ বলতে কি ইনডাইরেক্ট সানলাইট তো ঘরের মধ্যে কারোর কারোর ঢোকে, আমার যেমন একদমই আসে না, প্রায় অন্ধকারই ঘরটা। ওই জন্য ওই 3-4 দিন অন্তর অন্তর একটুখানি জল দিয়ে গাছটাকে রোদ খাইয়ে নিই। গাছটা বেশ ভালোই সতেজ হয়েছে। দিয়ে রোদে একটুখানি ওই প্রাচীরের উপরে রোদে দেবো, বিকেলবেলা হলে গাছটা তখন আবার ঘরে নিয়ে নেবো। করতে করতে জলটাও শুকিয়ে যাবে। মানে এই জলটা আমি যদি এখন টেবিলের ওপর রাখি তো জলটা চুইয়ে চুইয়ে ওই টেবিল বলছি মানে ওই ক্যাবিনেটের টপে পড়বে আর কি, তো কাঠটা নষ্ট হয়ে যাবে, যার জন্য এটাই ঠিক আছে। এবার রেডি টেডি হয়ে বাবানকে আনতে বেরোবো। বাবানকে নিয়েও নিয়েছি টিউশন থেকে। টিউশন থেকে নেওয়ার পরে ওর একটুখানি খেজুরটা শেষ হয়ে গেছিলো, তো ওটাই নেওয়ার ছিল, তাই এসেছি। আর ও বলে কি এটা কিনে দাও ওটা কিনে দাও। আমি বললাম এখন আর কিনে দেবো না, মাসের শেষ, চল পরে কিনে দেবো। আর এই একটা নুডলস নিয়ে নিয়েছে, তার সাথে আছে খেজুর আর আছে কাপ নুডলস। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় ওই 6টা 6:30 বাজে। তো ওদের আর ধৈর্য মানছে না যে এই যে কাপ নুডলসটাও এখনই খাবে। আর উনি ওই যে কিচেনে যেটা আজকে কোরিয়ান নুডলসটা এনেছে না, ওটাও বানাচ্ছে আর কি, গরম জল দিয়ে ওটাকে বয়েল করছে। তো এই যে এটাতে গরম জল দিয়ে দিলাম। আর এগুলো বানানো এত ইজি না, কিন্তু খেতে আমার মনে হয় একদম জঘন্য লাগে। জানি না কার কার কেমন লাগে, সবার টেস্ট তো আর সমান হয় না। আমার তো সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। যেগুলো নুডলস এমনি আমরা বানাই ম্যাগি ইপি, ওগুলোই বেশি ভালো লাগে। আর এগুলো ওই অনেক দিনের প্যাক ট্যাক করা থাকে, গরম জল দিয়ে খাই, জানি না বাবা কী করে খায়। তো সৃষ্টি তো তাড়াতাড়ি করলো খাবে বলে, কিন্তু খেতে তো আর পারলো না। আর ওইদিকে মাকেও বলেছি একটুখানি নিরামিষ করে চাউমিন বানাতে, তো এদের হয়ে গেলে মা আবার একটুখানি চাউমিন বানাবে। তো দেখো এদিকে ওই স্পাইসি নুডলসটা তো বয়েল করে নিয়ে চলে এসেছে। এবার এর মধ্যে একটা মশলা মেশাচ্ছে, তার সাথে কি একটা না ওই যে সাদা প্যাকেটটা যেটা তোমরা দেখছো, ওটা একটা কি লেখা আছে, কি একটা অয়েল ছিল, আমার নামটা মনে পড়ছে না। যেরকম ওই টিভিতে দেখায় না বা মোবাইলে ইউটিউবে দেখায় কোরিয়ানরা কীরকম দু রকমের সস টস মিশিয়ে খায়, সেম ওই রকম। আর দেখো ছোটোটারও জেদ যে আমাকেও দে, মানে এত পাকা হয়েছে না, যত বড় হচ্ছে দাদাভাই যা করবে ওকেও তাই করতে হবে দেখে দেখে। আর বাবার বললো দাঁড়াও মাম্মা এটা রেখে আসি, জানি না কতটা ঝাল টাল হবে, রেখে হাতটা ধুয়ে আসলো। আর এই যে আমি একটুখানি মিক্স করিয়ে দিলাম, মানে করে দিলাম, আর ও একটুখানি মিক্স করলো, আর দিয়ে শেষেই কালারটা আসলো। দাঁড়াও তোমাদেরকে রিয়াকশানটা দেখাই ওর খাওয়ার পরে।
দেখো একবার, তোমরা ফেস দেখে বুঝতে পারবে, ওই যে ঝাল, প্রচণ্ড ঝাল। আমি ভেবেছি এটার একদিনকে আমি চ্যালেঞ্জ করব, দেখা যাক কী হয়। আর সঙ্গে সঙ্গে কানও জ্বালা করতে লেগেছে, মানে কান আর কি, কান ওই একটুখানি ঝাল খেলে কানের মধ্যে কেমন করে না। তো যাই হোক আস্তে আস্তে খাবে, কিন্তু পুরোটা আর খেতে পারেনি। পরে ওই কাপ নুডলস আর এই নুডলসটা আমাকেই খেতে হয়েছে। আর মারও এদিকে নিরামিষ করে চাউমিন বানানো হয়ে গেছে। আর ওই মোটা চাউমিনটা থেকে না এই সরু সরু চাউমিনটা খেতে বেশ লাগে। তো একটুখানি আলু বাদাম এসব দিয়েই করেছে। আর আমার শাশুড়ি মা বললেন যে একটুখানি সিঙাড়া দিতে, তো সিঙাড়াটা দিয়ে মা কোনো দিন করেনি, আমি আবার পরে একটুখানি সিঙাড়া মিশিয়ে দিলাম পুরো চাউমিনটার মধ্যে। আর চাউমিন হোক বা পাস্তা, আমার একটু বেশি করে সস দিয়ে খেতেই ভালো লাগে। তো মাকে দিয়ে দিই, দিয়ে আমরা খেয়ে নেব। সন্ধে টিফিন করার পর ভাবলাম জামা কাপড়গুলো আছে একটুখানি গুছিয়ে নিই। এখন তো মা আছে বাড়িতে, মা সব কিছু কাজ একদম ঝটপট করে করে। আমি যেমন ভাবি যে না কিছুক্ষণ রেখে দিই, তারপর পরে ভাঁজ করছি সময় সুযোগ বুঝে। আর আমার মা কাজ ফেলে রাখা একদম পছন্দ করে না, ওই জন্যই আমি আর কি ঝটঝট করে এই কাজগুলো করে নিলাম। তারপরে আবার এখন একটুখানি রেডি টেডি হয়ে বেরোতেও হবে আমাদেরকে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, এবার জায়গার জিনিস সমস্তটা জায়গাতে রেখে দিই, তারপরে আবার দেখছি। তো এখানে আমি আমার আলমারি থেকে একটা চুড়িদার বার করে নিয়েছি, বাবানেরও ড্রেস বার করে নিয়েছি, আর এই যে সৃষ্টি বুড়ি জামা পরে নিয়েছে। তো ফাইনালি এত ঘেরওয়ালা ফ্রক পরার পর একটু কায়দা কানুন করে নিয়ে তারপর অনেক কষ্টে ধরে বসিয়েছি চুলটা বাঁধার জন্য। বিয়ে ঠিয়ে বাড়িতে গেলে বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আমার মেয়ে দেখি দিব্যি সুন্দর বসে সেজে নেয়, আর এমনিতে সাজতে ভালোবাসে, কিন্তু চুলটা বাঁধতে চায় না একদম। আর এই ড্রেসটা আমার মা এবার পুজোতে ওকে দিয়েছিল, অনেকটাই ঘের, ভালোও লাগে বেশ। তো চুলটা যাই হোক একটুখানি সুন্দর করে বেঁধে দিয়েছি। এবার ক্লিপটা লাগানো নিয়ে হয়েছে সমস্যা, কোথায় লাগাবো। যাই হোক ভেবে চিন্তে একটা জায়গায় তো লাগিয়ে দিলাম, পরে আবার দেখি কোথায় লাগালে ভালো লাগে। তার আগে একটুখানি মেকআপ করে দিই। মেকআপ বলতে ওই সাধারণত একটুখানি ময়শ্চারাইজার আর একটুখানি লিপস্টিক হালকা করে। আর আমি একটা নতুন লিপস্টিক কিনেছি অরিফ্লেমের, ওইটাই লাগিয়ে দিলাম ওকে। আর দেখো আবার একটু আয়নাতে দেখিয়েও নিল। আর কাজলের নাম শুনলে ওর চোখে অটোমেটিক জল চলে আসে, যদিও বা কাজল আমি দেবো না, একটুখানি ওই টিপই পরিয়ে দিলাম। আর ফাইনাল রেডি হয়ে গেল, ব্যাস চলো। এবার ছেলেটাকে তো মাই একটু রেডি করিয়ে দিল। আর ওইদিকে দেখলো তো আমার গলায় কতটা সাদা পাউডার, এই যে এই ছেলেটারই কাজ, ছুটতে এসে পাউডারটাকে এমন করে আমাকে ফেলেছে আমার গায়ে, আমার গোটা গলা ভরে গেছে। আর ওর বয়সী ছেলেরা নিজেরাই রেডি হয়ে নেয়, কিন্তু আমার ছেলেকে আবার যে কাউকে রেডি করিয়েই দিতে হবে। এই যে আবার একটু দেখেও নিচ্ছে।
তো হয়ে গেছি রেডি, আর এখন বেরোবো। আমরা তো ওখানে কিছু খাওয়া দাওয়া সেরকম করবো না, শুধু যাচ্ছি, যেহেতু দিদি বারবার বলে গেছে আর যাওয়াটা আমাদের উচিত বলে আমার মনে হয়, তাই জন্য যাচ্ছি। আর ওরা খাওয়া দাওয়া করবে। তো চলো ওড়নাটা নিয়ে নিই, ব্যাস হয়ে গেছি। ভাল লাগছে আমাকে?
সবাই মিলে চলে এসেছি সীমাদির বাড়িতে। আর এই যে সীমাদির মেয়ে ভীষণই ছোট, হ্যাঁ তবে অ্যাডাল্ট অবশ্যই, তাই জন্যই বিয়েটা হচ্ছে। আর ওই যে পাশে বসে আছে দেখছো মিষ্টি মেয়ে, ও হচ্ছে আমার স্টুডেন্ট। আর এই যে সীমাদি, সীমাদিকে তোমরা অনেকেই চেনো, বেশিরভাগ সবাই চেনো যারা আমার ভিডিও দেখো। সীমাদি হচ্ছে এত বছর ধরে আমাদেরকে আমাদের বাড়ির কাজে সাহায্য করে, যা সীমাদির জন্যই আমরা এত কিছু করতে পারি। সেই সীমাদির মেয়েরই বিয়ে। আর সীমাদি এত ভালো একজন মানুষ, তোমরা তো সীমাদিকে দেখে বুঝতেই পারো, এত ইনোসেন্ট, তার মেয়ের বিয়ে তো ভালো হওয়ারই কথা। যাই হোক, ভীষণ ভালো অনুষ্ঠান হয়েছে, খাবারের বন্দোবস্ত মানে খুব দারুণ করেছে, দারুণ আর কি, বলার মতো ভাষা নেই, এত সুন্দর আয়োজন হয়েছে সমস্ত কিছু। কিন্তু কিছু করার নেই, আমরা কিছু খাবো না। তো এই যে আসতে পেরেছি এটাই অনেক। আর সৃষ্টিকে আর বাবানকে ওইদিকে রাহুল নিয়ে বসে পড়েছে খেতে, আর এখানে আমি আর মা বসে বসে বিয়ে দেখছি। তো দেখো ওদের তো শুভদৃষ্টি ওদিকে কমপ্লিট হয়ে গেছে, মেন যেটা কাজ, তারপরে এবার হবে মালা বদল। আর তোমরা হয়তো ভাববে যে আমরা কোনো গিফট দিলাম না, কোনো গিফট তো দেখালাম না যে কী দিচ্ছি। তো আমরা এমনি কোনো গিফট দিইনি, আমাদের সামর্থ্য মতো সীমাদিকে কিছু একটা অ্যামাউন্ট আমরা দিয়েছি। তো মালা বদলও সম্পন্ন হলো। এবার এই মালা বদলটা হচ্ছে ফটো সেশনের জন্য। ওরা খুব ভালো থাক, সুখে থাক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। আর দুজনের বয়সই না একদম অল্প, দুজনেই অ্যাডাল্ট, তবুও বয়সটা একদমই কম, আর দুজনেই ভীষণই বাচ্চা। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো রাহুল তো সৃষ্টিকে বাবানকে নিয়ে চলে যাচ্ছে, আর আইসক্রিমটা কেউ খায়নি, সব বাড়ি গিয়ে খাবে আরাম করে। আর এদিকে আমি আর মা হাঁটতে হাঁটতে যাব। আর এই গোটা রাস্তায় না একটু লাইট নেই, একদম অন্ধকার। তো চলো দেখি বাড়ির দিকে যাই, মা আর পিসি বাড়িতে আছে। আর চলো ওই পাশে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, বিল আছে, অন্ধকারে ঠিকমতো দেখাই যাচ্ছে না। ওই যে দেখেছো পুরো অন্ধকার একদম।
আরে এক কথা বল।
শোন না শোন না, তারপরে দিল বাটি, তারপরে দিল হচ্ছে প্লেট, তারপরে কি দিল, হ্যাঁ তারপরে কি দিল, জলের বোতল, তারপরে দিল হচ্ছে হলো
হ্যাঁ, জলের বোতল, স্যালাড,
স্যালাড, তারপরে দিল কাসুন্দি, তারপরে দিল ডিমের ডেভিল, তারপরে দিল ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে চিলি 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 কি বলে চিলি কাঁঠাল, চিলি
আচ্ছা চিলি
হ্যাঁ, চিলি
কাঁঠাল
কাঁঠাল, সেটা আবার কীরকম?
কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ, চিলি কাঁঠাল করেছে।
প্রথম শুনছি।
কাঁঠালের সীমার বিয়েতে করেছিল চিলি কাঁঠাল।
চিলির মধ্যে চিলি
চিংড়ি টিংড়ি দেয় নাই।
চিলি চিকেনের মতনই।
হ্যাঁ, চিলি কাঁঠাল হয়।
চিংড়ি দেয়নি, চিংড়ি দেয়নি, চিলি কাঁঠাল, তারপরে ভাতের সঙ্গে মিক্স ডাল আর চিকেন, আর যারা মাছ খায় মাছ বা একসঙ্গে দুটো নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে
চাটনি,
অবশ্য ভালোই খাইয়েছে।
চাটনি।
তারপরে আমের চাটনি, রসগোল্লা, পাঁপড় ভাজা, আর হচ্ছে একটা করে আইসক্রিম, একটা করে জল।
আর কোল্ড ড্রিঙ্কস?
কোল্ড ড্রিঙ্কস ওটা নিজের থেকে নাও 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 নাও।
সব ভরে ভরে রেখেছে, নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম।
এত কিছু সুন্দর মেনু শোনার পর আমাদের খিচুড়ি আমরা খেয়ে নিই এবার। এই যে খিচুড়ি, দই ভেন্ডি,
আবার খিচুড়ি নিয়ে যাও। খিচুড়ি কে কে খেলে বলো?
মাছের ঝোল। মা খেয়েছে ভাত আর পিসি খেয়েছে খিচুড়ি। আজকে ওয়েদারটা মোটামুটি ঠান্ডা ঠান্ডাই আছে। তো যাই হোক, এই সময়টা আর বৃষ্টি হয়নি, কারণ বৃষ্টি হলে না এই কোনো অনুষ্ঠান বাড়িতে খুব অসুবিধে হয়ে যায়, লোকজন আসতে পারে না অত। তো বৃষ্টিটা হয়নি, এই সময়টা খুব ভালো হয়েছে, লোকজন বেশ সবাই এসেছে মোটামুটি যেটা দেখলাম। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো, good night and love you all, bye.